এভাবেই আজিজে মিশরের স্ত্রী ও নগরীর নারীরা যখন বাস্তব ঘটনা স্বীকার করল, তখন বাদশাহ নির্দেশ দিলেন, ইউসুফকে আমার কাছে নিয়ে আসো। ইউসুফের সঙ্গে যখন বাদশাহ মত বিনিময় করলেন, তখন তিনি তাকে বললেন, নিশ্চয় আপনি আজ থেকে আমার কাছে বিশ্বস্ত ও মর্যাদাপূর্ণ স্থানের অধিকারী। সূরা ইউসুফ বাহান্ন থেকে চুয়ান্ন। কারাগার থেকে বেরিয়ে ইউসুফ আলাইহিসসালাম বাদশার সঙ্গে আলাপ করছিলেন। দুর্ভিক্ষ মোকাবেলায় দক্ষ ও বিশ্বস্ত লোক খুঁজছেন। বাদশাহ এমন লোক কোথায় পাবে বলে নিজের অসহায়ত্ব প্রকাশ করেছিলেন। তখন ইউসুফ আলাইহিসসালাম নিজেকে এই কাজের জন্য উপযুক্ত মনে করে বাদশাকে বললেন, আমাকে দেশের ধন ভাণ্ডারের দায়িত্ব নিয়োজিত করুন। তখন বাদশাহ তাকে শুধু খাদ্য মন্ত্রণালয় নয়, বরং পুরো মিশরের শাসন ক্ষমতা অর্পণ করেন এবং বলেন, আমি আপনার চেয়ে বড় নই সিংহাসন ছাড়া। তখন বাদশাহ তার হাতে মুসলমান হন। আজিজে মিশর কিতফির তখন মারা যান। তাই ইউসুফ আলাইহিসসালামকে ওই পদে বসানো হয় এবং তার বিধবা স্ত্রী জুলেখাকে বাদশাহ ইউসুফ আলাইহিসসালামের সঙ্গে বিয়ে দেন। এভাবেই আল্লাহ তাআলার ইচ্ছায় ইউসুফ আলাইহিসসালাম মিশরের সর্বোচ্চ পদে আসীন হলেন। স্বপ্নের ব্যাখ্যা মতে প্রথম সাত বছর পুরো দেশে প্রচুর ফসল উৎপন্ন হলো। ইউসুফ আলাইহিসসালামের নির্দেশে বেঁচে যাওয়া ফসলের বেশিরভাগ সংরক্ষণ করে রাখা হলো। এর মানে আধুনিককালের খাদ্য গুদামের সূচনা ইউসুফ আলাইহিসসালামের মাধ্যমেই শুরু হয়েছিল। এরপর স্বপ্নের দ্বিতীয় অংশের বাস্তবতা শুরু হলো। দেশে খুব দুর্ভিক্ষ দেখা দিল। ইউসুফ আলাইহিসসালাম জানতেন এই দুর্ভিক্ষ সাত বছর স্থায়ী হবে এবং আশেপাশের দেশগুলোতে ছড়িয়ে পড়বে। তাই সংরক্ষণ করে রাখা খাদ্যশস্য খুব সতর্কতার সঙ্গে ব্যয় করা শুরু করলেন। তিনি ফ্রি বিতরণ না করে অল্প মূল্যে খাদ্য বিতরণের সিদ্ধান্ত নিলেন। সেই সঙ্গে মাথাপিছু খাদ্য বিতরণের পরিমাণও নির্ধারিত করে দিলেন। তার আগাম হুঁশিয়ারের কারণে মিশরের বেশিরভাগ জনগণের বাড়িতে সঞ্চিত খাদ্যশস্য মজুদ ছিল। ফলে আশেপাশের দুর্ভিক্ষপীড়িত দেশগুলো থেকে লোকেরা মিশরে আসতে শুরু করল। ইউসুফ আলাইহিসসালাম তাদের প্রত্যেককে বছরে একটি উট বোঝাই খাদ্যশস্য অল্প মূল্যের বিনিময়ে দেওয়ার নির্দেশ দিলেন। খাদ্য বিতরণের তদারকি ইউসুফ আলাইহিসসালাম নিজেই করতেন। খাদ্যশস্যের সরকারি রেশনের প্রথা প্রথম ইউসুফ আলাইহিসসালামই শুরু করেছিলেন। দেশের সীমানা পেরিয়ে অন্য দেশেও ছড়িয়ে পড়ল মিশরের দুর্ভিক্ষ। হযরত ইব্রাহিম ইসহাক আলাইহিসসালামের আবাসভূমি কেনানেও পড়ল এই দুর্ভিক্ষের কবলে। ফলে ইয়াকুব আলাইহিসসালামের পরিবারেও দেখা দিল অভাব অনটন। ইয়াকুব আলাইহিসসালামের কানে খবর পৌঁছালো যে মিশরের নূতন বাদশাহ অত্যন্ত সৎ ও দয়ালু। তিনি স্বল্পমূল্যে এক উট পরিমাণ খাদ্যশস্য অভাবী ব্যক্তিদের মধ্যে বিতরণ করছেন। এই খবর শুনে তিনি ছেলেদের বললেন, তোমরাও মিশরে গিয়ে খাদ্যশস্য নিয়ে এসো। পিতার কথায় দশ ভাই দশটি উট নিয়ে রওনা হয়ে গেলেন। বৃদ্ধ পিতার সেবায় বাড়ি দেখাশোনার জন্য ছোট ভাই বিন ইয়ামিন একাই রয়ে গেলেন।